টোটো নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ, রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, আসছে QR code sticker. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে রাজ্যের টোটো চলাচলে শৃঙ্খলা ফেরাতে এবং যানজট কমাতে একগুচ্ছ নতুন নিয়ম চালু করতে চলেছে সরকার। আগামী 13ই অক্টোবর থেকে টোটোর রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে এবং 30শে নভেম্বরের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পরিবহন দপ্তর সূত্রে খবর, এই উদ্যোগের মূল লক্ষ্য হল অবৈধ টোটো নির্মাণ ও চলাচল বন্ধ করা এবং একটি নিয়মের মধ্যে টোটো পরিষেবা আনা। মূল বৈশিষ্ট্যগুলি হল: রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। সমস্ত টোটোকে বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য টোটো চালকদের 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে হবে। মাসিক চার্জ। রেজিস্ট্রেশনের 6 মাস পর থেকে প্রতি মাসে 100 টাকা করে চার্জ নেওয়া হবে। QR code sticker. প্রতিটি নিবন্ধিত টোটোতে একটি করে QR code sticker লাগানো থাকবে। এটি টোটোর বৈধতা যাচাই করতে সাহায্য করবে। অনুমোদিত উৎস থেকে ক্রয়। পরিবহন দপ্তর স্পষ্ট জানিয়েছে যে ভবিষ্যতে শুধুমাত্র স্বীকৃত জায়গা থেকেই টোটো কিনতে হবে। আনরেজিস্টার্ড জায়গা থেকে টোটো কেনা হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ড্রাইভিং লাইসেন্স। টোটো চালকদের ড্রাইভিং টেস্ট দিয়ে পরবর্তীকালে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। সমন্বয় সাধন। টোটো ইউনিয়ন এবং স্থানীয় প্রশাসনের সাথে আলোচনা করে টোটো চলাচলের নির্দিষ্ট নিয়মাবলী এবং রুট তৈরি করা হবে, যাতে যানজট এড়ানো যায়। অবৈধ নির্মাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যারা অবৈধভাবে টোটো তৈরি করেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সহায়তা কেন্দ্র। যারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে স্বচ্ছন্দ নন, তারা নিকটবর্তী আরটিও বা বাংলা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করতে পারবেন। বাংলা সহায়তা কেন্দ্রগুলিকেও এই প্রক্রিয়ায় যুক্ত করা হচ্ছে। এই নতুন নিয়মের ফলে একদিকে যেমন টোটো পরিষেবা একটি কাঠামোর মধ্যে আসবে, তেমনি অন্যদিকে রাস্তায় যানজট কমবে এবং অবৈধ টোটোর দৌরাত্ম্য বন্ধ হবে বলে আশা করা হচ্ছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
যে আপনারা ইতিমধ্যে হয়তো শুনেছেন যে বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা সারা বাংলা জুড়ে যত টোটো আছে, সেই টোটোগুলোকে একটি টিটিইএন নাম্বার, অর্থাৎ টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে তাদের রেজিস্ট্রেশন করতে চলেছি। এবং মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন এটাই যে বাংলায় যে লক্ষ লক্ষ টোটো আছে, যেগুলো আনরেজিস্টার্ড, অর্থাৎ স্বীকৃত কোনো সংস্থা থেকে এই গাড়িগুলোকে ক্রয় করা হয়নি, অথচ এই গাড়িগুলোকে যারা কিনেছেন এবং পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করছেন এবং যাত্রী সাধারণও এই গাড়িগুলোকে অ্যাকসেপ্ট করেছে, সেই সংখ্যাটা কম নয়। কত লক্ষ আমাদের কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই, কারণ পরিবহন দপ্তরের সাথে তাদের কোনো যোগ ছিল না।
কিন্তু এই লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করছে এর মধ্যে দিয়ে, যাত্রী সাধারণও গ্রহণ করেছে এগুলোকে। তাই এই গাড়িগুলোকে আমরা রেজিস্টার্ড করতে চলেছি। কেন চলেছি? তার কারণ বাংলার বিভিন্ন শহরে, বেশ কিছু গুরুত্বপূর্ণ শহরে এবং মহানগরে এই টোটোগুলি একটি যানজট তৈরি করছে। যেহেতু এগুলো অনিয়ন্ত্রিত, অর্থাৎ পারমিট নিতে হয় না এবং রেজিস্টার যেহেতু নয়, আমাদের কাছে কোনো তথ্যও নেই। ফলে শিলিগুড়ি, বর্ধমান, আসানসোল সহ বারাসাত সহ হাওড়ার বিভিন্ন জায়গায় এটা সংখ্যাটা এতটাই বেড়ে গিয়েছে এবং নিয়ন্ত্রণহীনভাবে বাজার এলাকা, স্টেশন চত্বর, জনবহুল এলাকায় এরা যাতায়াত করছে, তাতে একটা যানজট তৈরি হচ্ছে এবং বেশ কিছু মানুষ, পথযাত্রী, তারা কিন্তু এই যানজটের সম্মুখীন হচ্ছে এবং তারা বিভিন্ন রকমভাবে আমাদের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, মিডিয়ার কাছে মাঝে মাঝেই কমপ্লেন করেছেন যে টোটোর যে এই জ্বালা, সেটা থেকে আমাদের অন্তত কিছুটা মুক্ত করুন। জ্বালা বলতে একটাই, অন্য কিছু নয়, অর্থাৎ যানজট হচ্ছে, কোনো কোনো শহরে ভীষণ পরিমাণে বেড়ে গিয়ে যানজট হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা। তাহলে ডিসিপ্লিনের মধ্যে যদি আমরা আনতে চাই, যদি যানজট মুক্ত করতে চাই, তাহলে আমাদের আগে জানা দরকার যে কতগুলি টোটো আছে, তাদের চিহ্নিতকরণ করা। আমরা সেই চিহ্নিতকরণ করার কাজটাই আমরা করতে চলেছি টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দিয়ে। একটি স্টিকার আমরা প্রতিটা টোটোতে মারব, যেখানে কিউআর কোড থাকবে। যে কিউআর কোড স্ক্যান করলে সেই টোটোর কে চালায়, তার হিস্ট্রি, টোটো কোথা থেকে কেনা হয়েছে, সবগুলোই তার মধ্যে থাকবে। তাহলে এই এনরোলমেন্ট, এই কিউআর কোড সহ স্টিকারটা মারার পর সারা রাজ্যে কোন শহরে, কোন পঞ্চায়েত সমিতি এলাকায়, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি এরকম টোটো আছে, আমরা সেগুলোকে চিহ্নিত করে ফেলতে পারবো। আমাদের খাতায় তাদের নামগুলো চলে আসবে। এবার দ্বিতীয় স্টেপ হচ্ছে যে তাদের নিয়ে চিহ্নিতকরণের পর যেটা করব আমরা, সেটা হলো পুলিশ প্রশাসন, লোকাল মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, টোটো ইউনিয়ন, তারা একসাথে বসে ওই টোটোগুলো কোন এরিয়ায় চলবে, কোন রাস্তায় কোন টোটো চলবে, কি পদ্ধতিতে চলবে, এইগুলো এলাকা বেসিসে ঠিক করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা, যাতে যানজট মুক্ত হয়।
ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।